ভাবুন তো, আপনি যে ব্যাংকে আপনার কষ্টার্জিত টাকা জমা রেখেছেন, সেটি যদি হঠাৎ টালমাটাল হয়ে যায়, যদি দেখা যায় সেই ব্যাংক আসলে সবচেয়ে খারাপ অবস্থায় আছে, ভয় পাচ্ছেন? তবে ভয়েই আসল সত্যি, কারণ বাংলাদেশে এমন বেশ কয়েকটি ব্যাংক এখন ভয়াবহ সংকটে। আজকের ভিডিওতে আমরা জানব কোন ব্যাংকগুলো রেড জোনে আছে, কেন তাদের অবস্থা এত খারাপ, আর এ থেকে সাধারণ মানুষ হিসেবে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত। শেষ পর্যন্ত থাকুন, কারণ তালিকার শেষ কয়েকটি নাম আপনাকে অবাক করে দেবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আসি, কোন মানদণ্ডে বা সূচকে বলা হয় কোন ব্যাংক ভালো আর কোনটা খারাপ। আন্তর্জাতিকভাবে ক্যামেলস মডেল ব্যবহার করা হয়। সি মানে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি, ব্যাংকের মূলধন পর্যাপ্ত কিনা। এ মানে অ্যাসেট কোয়ালিটি, কত ঋণ খেলাপি বা নন পারফর্মিং লোন আছে। এম মানে ম্যানেজমেন্ট, পরিচালনায় দক্ষতা কেমন। ই মানে আর্নিংস, মুনাফা কত। এল মানে লিকুইডিটি, তাৎক্ষণিকভাবে জমাদারের টাকা ফেরত দেওয়ার ক্ষমতা আছে কিনা। আর এস মানে সেন্সিটিভিটি, বাজারের ঝুঁকিতে কতটা টিকে থাকতে পারে। বাংলাদেশ ব্যাংক এই সূচকগুলো দিয়েই ব্যাংকের স্বাস্থ্য যাচাই করে এবং গ্রিন জোন, ইয়েলো জোন আর সবচেয়ে বিপজ্জনক রেড জোন ঘোষণা করে। বাংলাদেশের কয়েকটি ব্যাংক গত কয়েক বছরে ভয়াবহ সমস্যায় পড়েছে। সবচেয়ে বড় সমস্যা হল ঋণ খেলাপি। অনেক ব্যাংকের ত্রিশ ভাগ বা তারও বেশি ঋণ আদায় হচ্ছে না। মূলধন ঘাটতি রয়েছে, অর্থাৎ ঝুঁকি সামলানোর মতো টাকা ব্যাংকের হাতে নেই। দুর্বল ব্যবস্থাপনা ও রাজনৈতিক প্রভাবও বড় কারণ। আবার অনেক সময় দেখা গেছে বড় বড় ঋণ কয়েকজন প্রভাবশালী ব্যক্তিকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা আদায় হয়নি। এর সঙ্গে যোগ হয়েছে তরলতার সংকট, মানে ব্যাংকের হাতে নগদ অর্থ কমে গেছে। এবার আসি সেই তালিকায় যেগুলো বর্তমানে সবচেয়ে খারাপ অবস্থায় আছে। রেড জোন ব্যাংকগুলো যাদের অবস্থা সবচেয়ে ভয়াবহ। এক, এবি ব্যাংক, খেলাপি ঋণ ও দুর্বল মূলধনের কারণে তালিকা শীর্ষে। দুই, ন্যাশনাল ব্যাংক, সম্প্রতি তারল্য সংকটে খবরের শিরোনাম হয়েছিল। তিন, বাংলাদেশ কমার্স ব্যাংক, ছোট হলেও দীর্ঘদিন ধরে সমস্যায়। চার, পদ্মা ব্যাংক, নাম বদলেও সমস্যা বদলায়নি। পাঁচ, বেসিক ব্যাংক, কেলেঙ্কারির জন্য কুখ্যাত। ছয়, ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান বাংলাদেশ শাখা, বিদেশি হলেও স্থানীয়ভাবে বিপদে। সাত, জনতা ব্যাংক, রাষ্ট্রীয় খাতের অন্যতম বড় খেলাপি ঋণের ভারে ন্যুব্জ। আট, অগ্রণী ব্যাংক, মূলধন ঘাটতি আর খেলাপি ঋণ দুটোই ভয়াবহ। নয়, রূপালী ব্যাংক, লোকসান ও দুর্বল পরিচালনার কারণে সমস্যায়। ইয়েলো জোন থেকে ধীরে ধীরে নামছে নিচে। দশ, সোনালী ব্যাংক, সবচেয়ে বড় রাষ্ট্রীয় ব্যাংক হলেও ঋণ পুনরুদ্ধারে ব্যর্থতা বাড়ছে। এগারো, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল, লোকসান আর খেলাপি ঋণের চাপে প্রায় অচল। বারো, কয়েকটি প্রাইভেট ব্যাংক যেমন ফার্স্ট সিকিউরিটি ইসলামী বা ইউনিয়ন ব্যাংক বা সোশ্যাল ইসলামী ব্যাংক, এদের লিকুইডিটি সাপোর্ট নেওয়ার ঘটনা ঘটেছে।
এই তালিকায় এখন বাংলাদেশের সবচেয়ে দুর্বল বারোটি ব্যাংকের বাস্তব চিত্র। তাহলে এর মানে কি আমাদের ব্যাংকে টাকা রাখা নিরাপদ নয়? সত্যি বলতে, রাষ্ট্রীয় গ্যারান্টি থাকায় ব্যাংক পুরোপুরি ভেঙে পড়া বিরল ঘটনা। তবে আপনার সঞ্চয় রক্ষা করতে হলে সতর্ক হতে হবে। নিয়মিত খোঁজ রাখুন কোন ব্যাংকের এনপিএল বা খেলাপি ঋণ বেশি। হুট করে বেশি সুদ দিচ্ছে এমন ব্যাংকের ফাঁদে পড়বেন না। আর অবশ্যই বাংলাদেশ ব্যাংকের আপডেট ও খবর অনুসরণ করুন। বাংলাদেশের ব্যাংকিং খাতকে বলা হয় অর্থনীতির প্রাণ, অথচ এই প্রাণী যদি অসুস্থ হয়, তাহলে গোটা অর্থনীতি টালমাটাল হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা দেখলাম কোন বারোটি ব্যাংক দুর্বল অবস্থায় আছে, কেন তারা এই অবস্থায় এসেছে আর আমাদের কি শেখা উচিত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।